Hello বন্ধুরা, welcome back to my channel B N fourteen ব্লগসের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজ যাবো আমি রথের মেলায় ঘুরু ঘুরু করতে। তো দেখো বোন রেডি হয়ে গিয়েছে, আমরা বসে পড়েছি, আর এখানে মাও আছে। তো টোটো পেয়েছি, টোটো করে উঠে পড়েছি। আসলে রথের মেলাটা না আমাদের বাড়ির খুব কাছেই হয়, সেই কারণে আমরা একটু মানে টোটো করেই গিয়ে যাবো, সেই জন্যে বিকেলবেলা বসে আছি। তো তারপর দেখো টোটো পেলাম। তো একটা টোটোওয়ালাকে মানে ফোনে ডেকে এনেছিলাম, তো সে এসে আমাদের নামিয়ে দিয়ে গেছিলো। আর যেহেতু একটু দূর ছিল বলে মা টোটোটাকে ডেকেছিলো, নাহলে আমরা হেঁটেই যেতাম। আর দেখো ওই যে ডান সাইডে দেখতে পাচ্ছ, ওইখানটা আমাদের রথের মেলা বসে। তো আমরা রথের মেলার কাছে এসেছি। আর যেহেতু আমাদের কালো আছে, আমরা তো রথের মেলার মানে রথ যেটা হয় সেটাকে টানতে পারবো না, তো সেই কারণে মেলাটা ঘুরতে এসেছি। মা বললো চল তোদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। দেখো এদিকে দুধারে কত সুন্দর দোকান বসেছে, খাওয়ার ঘুগনি, ফুচকা, হোটেল, তারপরে অনেক জিনিসপত্রও বসেছিলো, পুতুল, খেলনা বাটি অনেক কিছু। তো দেখো আমি এই যে মা বোনের হাত ধরে রেখেছে, যেহেতু রোডের ওপর তো মেলা মেলাটা হয় তো তো সেই জন্যে মা বোনের হাতটা ধরে রেখেছে, আর আমি পেছন থেকে আস্তে আস্তে করে যাচ্ছিলাম। এই দেখো কত ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে সবাই ঘুরতে আসে, তাই না? আর এই রথের মেলা থেকেই শুরু হয় পুজো। সেই কারণেই মানে যেহেতু যেখানে দুর্গা দুর্গা পুজো হয় সেইখানে এই রথের মেলাতেই খুঁটি পোতা হয়, সবাই তোমরা জানো হয়তো। তো সেই কারণেই রথের মেলা থেকেই আমাদের পুজো শুরু। আর রথের রথ এলেই আমাদের এই একটা জিনিসই মনে পড়ে, কবে পুজো আসবে পুজো আসবে। আর এখানে দেখো কত খেলনা, কত কিছু আছে, তাই না? আর বাচ্চা কাচ্চাদের এই মেলা ঘোরানোটাতেই খুব ভালো লাগে। মানে আমার তো খুব ভালো লাগে প্রত্যেকটা মেলা ঘুরতে, ঘুরতে যেতে। আর তোমরা দেখো প্রত্যেকটা ভিডিওই আমার প্রায় ঘুরতে যাওয়ার, তাই না? সেই কারণেই, আর আমরা না প্রচুর ঘুরি, সেই কারণেই ভিডিওগুলো দেওয়া তোমাদের সাথে শেয়ার করি। আর পুজো হোক বা কিংবা অন্য কোনো হোক, এই মেলাটাই একটা আলাদা মেন, যে কী জিনিস পাবো কী জিনিস পাবো না, না ঘোরা নাই কোনো কিছু কিনি, কিন্তু ঘোরাটা খুবই ভালো লাগে। দেখো এখানে ফুচকা বসেছে, ওই যে আইসক্রিমের দোকানও বসেছে, এখানে অনেক লোক, মানে প্রচুর, দুধারে প্রচুর লোক বসেছে। আর এখানে বাচ্চা কাচ্চা নিয়ে অনেকে এসেওছে। এই যে তারপরে মা বললো চল তোদেরকে ঘুগনি খাইয়ে নিয়ে আসি, তো সেই কারণে আমরা ঘুগনি খেতে গিয়েছিলাম। এই দেখো ঘুগনি বোন খাচ্ছে, আমিও খাচ্ছি, আমার আর মার খাওয়া হয়ে গেছে, এবার বোন খাচ্ছে আস্তে আস্তে। মা এখানে এসেছিলো জিলাপি নেবে সেই কারণে। আর মেলায় যাবো জিলাপি খাবো না এটা কখনো হতে পারে? আর আমার না জিলেপি খেতে খুব ভালো লাগে, তো সেই কারণেই জিলেপি মাকে মানে চাপ দিয়ে জিলেপি কিনিয়েছি। মা তো কিনতে চাইবে না, তো সেই জন্য আমি বললাম মা জিলেপি কেন, মেলায় যাবো জিলেপি কিনবো না সেটা কখনো হয় বলো? তো সেই জন্যেই জিলেপি কিনেছিলাম। তারপরে মা গিয়েছিলো বাদার বাদামের দোকানে। মানে মেলা মানেই তোমার জিলেপি বাদাম এইসব দিয়ে শুরু। মেলা ছাড়া মেলা জিলেপি আর বাদাম ছাড়া কি কখনো হয় বলো? এই দেখো জিলেপি কেনা হয়ে গেছে, এবার বাদাম। তো বোন হাত দিয়ে দেখলো যে বাদামটা গরম আছে কি না। তো এই যে ও আবার বাদাম কিনতে গেছি দেখি এদের আবার কম্পিউটার মেশিন দিকে চলে না, তো তাদের আবার অনেকক্ষণ ঠিকঠাক করে টোরে তারপরে বাদাম দিয়েছিল। আর এখন কি খাবে, আড়াইশো বাদামের দামই পঞ্চাশ টাকা, জানো তো? মানে বাজার দর এত বেড়ে গেছে যে খাওয়ার মতন এরকম পজিশান নেই।
তো রাস্তার ওপর দিয়ে যাচ্ছিলাম, একটু একটু দেখতে পাচ্ছ সন্ধে সন্ধে মতন হয়েও এসেছে। আর এখানে পাঁপড় ভাজছিল, তো আমি বললাম এখান থেকে কিনবো না, ভিড় আছে, চলো আগে একটা দোকান আছে সেখান থেকে কিনবো। তারপরে এই সাইডে একটা দোকান বসেছিল, মানে ফটোর দোকান, একটা দাদু ঠাকুমা তার মেয়ে সব বসেছিল। তো মাকে বললাম মা কী ফটো কিনবে দেখো তো, অনেক ফটো আছে। মা বললো কি দাঁড়া খুঁজে বেছে, সেই যে ওই যে ঘোড়ার ফটোটা দেখতে পাচ্ছ, মা ওই ঘোড়ার ফটোটা কিনেছিল, মানে দেখে আর কি। আর এক একটা ফটো কুড়ি টাকা করে, কইটু কইটু ফটো দেখো। আর আগে ছোটোবেলা যখন আমি ফটো কিনতাম এত বড় বড় ফটো কুড়ি টাকা করে নিত, আর এখানে সব জিনিস তিরিশ টাকা দশ টাকা এরকম বিক্রি হচ্ছিলো। আর এখন তিরিশ টাকা দশ টাকার জিনিস তো বাড়িতেই আসে, তো সেই কারণে ওখান থেকে কেন কিনবো বলো। এই দেখো দেখেছো, এই ফটোটাই মার পছন্দ লেগেছে, তো কুড়ি টাকা দিয়ে এই ফটোটা কিনেছিলাম। তারপরে জাস্ট কেনার পর আমি পয়সাটা দিয়ে দিলাম। দেবার পর এবার আগে দেখা যাক কী কী আছে। আর রথের মেলা মানে প্রচুর গাছের দোকান বসে জানো তো। এই গাছ মা এবার মানে মার মেন রথের মেলাতে আসার কারণ একটাই, গাছ কিনতে যাওয়া, সেই কারণে। কিন্তু মার যা কিন দেখা যাক এখন কোন গাছ পছন্দ হয়, তবে গাছ তো কিনবো তাই না। এই দেখো এই সাইডে অনেক গাছের দোকান আছে, কিন্তু এখানে বেশি গাছ নেই, এখান থেকে নেবো না। তো সামনে একটা পাঁপড় বিক্রি হচ্ছিলো, মা বললো চল পূজা পাঁপড় খাবি? পাঁপড় খাবো, চলো তাহলে পাঁপড় নিই। মা আবার একটু পাঁপড় কিনলো, সেই জন্য দাঁড়িয়েছিলাম। পাঁপড় কিনে নেওয়ার পর এবার একটু হেঁটে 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 বললাম না বাড়ির কাছেই যেহেতু, আর এই রথের মেলার ওইখানটাতে যে রথটা ছিল, এই যে এটা হলো গিয়ে সেই রথটার কাছাকাছি, মানে এই পাশেতেই একজন রথ রেখেছিল, এই জায়গাতে ছোট্ট রথ দেখেছো। তো দেখো পাঁপড় দুধার দিয়ে যাচ্ছি। আর আমার আগের ভিডিও তো তোমরা দেখেছো হয়তো, আমাদের রথ যেহেতু আমাদের এখন ঢুকতে নেই সেই কারণে ঢুকিনি, শুধু মেলাটা ঘুরে চলে এসেছি। আর এইখানে দেখো অনেক বাদাম টাদামের দোকান, সবজির দোকান, যেহেতু বাড়ির কাছাকাছি না, মানে রোডের ওপর সব দোকানপাট সব এখানেই বসে। আর বেশিরভাগ বাজারটাই না আমরা বিকেলবেলা হলে এইখান থেকেই কেনাকাটা করে থাকি। আর সামনে দেখো একটা বরের গাড়িও যাচ্ছে, দেখো দেখেছো তোমাদের সাথে কত একটা মেলা দেখাতে গিয়ে কত কিছু শেয়ার করে নিচ্ছি, দেখেছো। তো ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে নিও, ঠিক আছে। আমি নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব, সেটার জন্যও তো একটা মনের দরকার বলো। তোমরা আমাকে সাপোর্ট করো না, ভালোবাসা দাও না, সেই জন্য তোমার মনটা ভেঙে যায় বলো। আর এখানে দেখো গাছ, দেখেছো কত রকম গাছ পাওয়া যায়, ছোটো থেকে বড় থেকে, মানে ঘরের ভেতরে যে গাছ লাগানো যায় সেই গাছগুলোও আছে, বাইরের যে গাছগুলো সেগুলোও আছে, সব রকম গাছ পাওয়া যায় এখানটা, দেখেছো। তারপরে গাছ টাছ কেনার পর আমরা একটু গিয়েছিলাম হোটেলে, মেলায় যাবো আর গুরু খাওয়াবো না, মা বললো চল একটু হোটেলে যাই। তো মা যেই হোটেলটা আমরা যাই তো সেই হোটেলটার দোকান বন্ধ থাকছিল, সেই কারণে আমরা ওখান থেকে একটু মোমো টোমো খেয়ে ঘরে চলে এসেছি। তো বন্ধুরা এই দেখো ভাইও চলে এসেছে আমাদের বাড়িতে, আর এখানে বোন বসে আছে। তো দেখা হবে নতুন ভিডিওর সাথে, তোমরা সাপোর্ট ভালোবাসা দিও, ঠিক আছে। অবশ্যই ভালো থেকো, ধন্যবাদ।